তানজিমকে বিয়ে করার কারণ জানালেন শবনম ফারিয়া। সম্প্রতি বিয়ে করেছেন দর্শকপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া। গত সপ্তাহে দুই পরিবারের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। ঢাকার অদূরে মাদানী এভিনিউয়ে অবস্থিত মসজিদ আল মুস্তাফায় কাছের আত্মীয় ও বন্ধুদের উপস্থিতিতে তাদের বিয়ে সম্পন্ন হয়। কাছের আত্মীয় ও বন্ধুদের উপস্থিতিতে তাদের বিয়ে সম্পন্ন হয়। ফারিয়ার নতুন জীবনের শুরু নিয়ে অনুরাগীদের কৌতূহলের শেষ ছিল না। তার স্বামী কি করেন, কি পরিচয় তা এতদিনে জেনেছে সবাই। তবে একটি প্রশ্নের উত্তর জানতে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন সবাই, কেন বিয়ে করেছেন ফারিয়া? অবশেষে সেই প্রশ্নের উত্তর দিলেন অভিনেত্রী। সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে সেসব প্রশ্নেরই উত্তর মেলে। ভিডিওতে ফারিয়া তার দ্বিতীয় বিয়ে এবং স্বামী তানজিম তৈয়বকে নিয়ে নানা কথা বলেছেন। ফারিয়া জানান, তানজিম খুব ছোট বিষয়ে খেয়াল করেন, তাই তাকেই জীবনসঙ্গী করেছি। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।